গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রোববার, এখন বেজে গেছে সকালেই 8:30টার মতো হবে। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তাই আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। একদম রান্নাঘর থেকেই শুরু করলাম। প্রথমে আমি দেখো একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে 500 দুধ নিয়ে নিয়েছি, সেটাকে একটু ছানা কাটিয়ে নিচ্ছি। তো ছানা কাটালাম, বুঝতেই পারছো ছানার কিছু হবে অবশ্যই। ওই ছানার একটা ডালনার মতো করবো। তো চলো আমি আমার মতন করে করি আর তোমাদের সাথে শেয়ারও করি। দেখো একটা পাতিলেবুতে মোটামুটি 500 দুধের ছানাটা কেটে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে আমি ছানাটাকে নিয়ে জলটাকে যথাসম্ভব মানে একদম যেন জল যাতে না থাকে ছানার মধ্যে সেরকম করছি। দেখো চেপে চেপে ম্যাক্সিমাম জল বের করে রেখেছি। এবার কিছুক্ষণ রেখে দেবো। এখানে একটা পেস্ট তৈরি করছি। একটা বাটির মধ্যে নিয়েছি হলুদ, জিরে আর ধনে, নিয়ে অল্প একটু জল দিয়ে একটু গুলে রেখে দিলাম পাশে। কিছুক্ষণ রেস্টটা রাখবো। আর এখানে বাজার থেকে নিয়ে এসছে মাছ, সেগুলো এর মধ্যে আমি একটু ধুয়ে নিচ্ছি, কারণ ওখানে ছানাটা রেখেছি জলটা ঝরার জন্য। আর তার মাঝখানে ভাবলাম কি করব, তাহলে মাছগুলো ধুয়ে নিই, তাহলে আমার একটা কাজ করতে গিয়ে মানে একটা সময়ের মধ্যে দুটো কাজ হয়ে যাবে। যাই হোক, মাছগুলো ধোয়া হয়ে গেছে আর ছানার জলটাও একদম ক্লিন হয়ে গেছে আর কি, মানে ছানাতে আর জল নেই। এবার ছানাটাকে নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, জিরে, ধনে, লবণ আর চাট মশলা। আর লবণ তো তোমাদের বললামই। এবার সমস্ত মশলাগুলোকে ছানার মধ্যে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছানাটাকে বেশ ভালো করে মানে মেশাতে হবে, নইলে যখন আমি এটাকে ভাজবো তখন না ফেটে ফেটে যাবে। এবার এর মধ্যে অ্যাড করলাম মাত্র 1 চামচ ময়দা। আর 500 দুধে ছানা কাটিয়ে আমি যতটা পেয়েছি তার মধ্যে 1 চামচ ময়দা মিক্স করেছি। নিয়ে এটাকে আবার ভালো করে এটাকে মানে মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা, এটা মাখার পর আগে যেরকম টেক্সচারটা ছিল, টেক্সচারটা কতটা বদলে গেছে। এবার দেখো হাতের মধ্যে একটু তেল নিয়ে এখান থেকে অল্প অল্প করে একটু গোলাকার বা যে যেরকম শেপ তোমরা দিতে চাও সেটা দিতে পারো। আমি একটু চ্যাপটা চ্যাপটা শেপ আজকে দিলাম। তো এটা একটু বড় বড় করা যেতেই পারতো, তাহলে বড় বড় করলে না বেশি হবে না। তো আমি যেহেতু আজকে বেশি দুধের করিনি, 500 দুধের করেছি, সেই জন্য ছোটো ছোটোই করে করলাম। এবার গ্যাসে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম করেছি। খুব যে গরম করে ফেলেছি তাই না, হালকা গরম করেছি। বেশি গরম করলে যেই ছানার বলটা দেবো অমনি লাল হয়ে যাবে, মানে ভেতরটা ভালো করে ভাজা হবে না। সেই জন্য অল্প একটু গরম করে এটাকে দিলাম। এবার আস্তে আস্তে মানে সিমে রেখে রেখে এটাকে কিন্তু ভেজে নিচ্ছি। আর দেখো খুব ভালো করে মেখেছি বলে কোনো ছানা কিন্তু মানে আমি যে বলটা তৈরি করেছি তার থেকে কিন্তু কোনো কিছু বেরিয়ে যাচ্ছে না, কিচ্ছু বেরোয়নি, একদম সুন্দর করে ভাজা হচ্ছে। মাখাটা কিন্তু বেশ ভালো করে মাখতে হবে, তাহলে কিন্তু সফট যেরকম সফট হবে আর যখন ভাজবে তখন একদম পারফেক্ট, তুমি যেরকমভাবে শেপ দিয়েছো ছানাটা সেরকমভাবেই থাকবে। ভিডিওটা দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত চলে এসেছো, আশা করবো আমার ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো সমস্ত ভাজা আমার হয়ে গেছে। আর এবার এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর 3টে এলাচ দিয়েছি। আর যে মিক্সটা করে রেখেছিলাম প্রথমে, এবার সেটা দিয়ে দিয়েছি। মশলাটা মিশিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, তোমরা বেটেও নিতে পারো। আমি যা গ্রেট করেছি সেটা বাটার মতনই হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম একটা টমেটো। এবার সমস্ত উপকরণগুলোকে এবার বেশ ভালো করে কিন্তু কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে, আদার গন্ধটা না থাকে। এইভাবেই আমি এটাকে কষিয়ে নিচ্ছি। একদম নিরামিষভাবে, নিরামিষ দিনে তোমরা এটা করতে পারো। ভাতের সাথে, রুটির সাথে, চার সাথেই খাও না কেন, দারুণ লাগবে খেতে। একবার করে দেখো। দেখো এবার দেখো এখান থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি চার মগজ। আমি ওই 10 টাকার চার মগজ কিনেছিলাম, অল্প একটু এটার মধ্যে বেটে দিচ্ছি। মানে বুঝতেই পারছো 10 টাকার চার মগজ কতটা হয়, ওইটুকানি বেটে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
বেশ ভালো করে কষানো কিন্তু হয়ে গেছে, আর তেলটাও রিলিজ করে দিয়েছে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম জল দিয়ে দিয়েছি, আর চারপাশে যা মশলা ছিল সেগুলোকেও ঝোলের মধ্যে একদম মিশিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে হাইয়ে করে রেখেছি, এবার একটু ফোটার জন্য অপেক্ষা করব। আর এই তো দেখো ঝোলটা ফুটে গেছে। আর এখন যে ছানার বলগুলো করে রেখেছি সেগুলো এখন দিয়ে দিচ্ছি। একটু জাস্ট ফোটাবো, মানে ঝোলটা যাতে ছানার বলগুলোর মধ্যে ঢুকে যায় আর সেই ফোটাবো, তারপরে নামাবো। তার আগে দিয়ে দেবো এর মধ্যে কসুরি মেথি। কসুরি মেথিটাকে হাতের মধ্যে নিয়ে জাস্ট একটু রাব করে নিয়ে দিয়ে দিলাম। এবার সমস্তগুলোকে আবার ভালো করে মিশিয়ে দেব। কসুরি মেথির যে একটা আলাদা ফ্লেভার আছে না, এটাকে আরও বেশি ভালো করবে। আর তোমরা এই পর্যায়ে দিতে পারো গরম মশলা, ঘি, গরম মশলা দিতে পারো। আমি তবে ঘিটা দেবো কিছুটা নামিয়ে তারপরে ঘিটা দেবো, মানে মেয়েরটার মধ্যে শুধু ঘিটা দেবো আর আমাদেরটার মধ্যে দেবো না, যেহেতু আমরা ঘি খাবো না সেই জন্য আমাদেরটার মধ্যে দেবো না। তোমরা গরম মশলা ঘিটা দিয়ে দেবে, আরও বেশি ভালো লাগবে।
আর এই দেখো আমার ফাইনাল এটা হয়ে গেছে। আর আমি এটা কাচের এই বোলটার মধ্যে নামিয়ে ফেললাম। আর এটা আমাদের জন্য রাখলাম আর মেয়ের জন্য
আলাদা করে রাখবো আর একটা ছোটো বাটিতে, ওটার মধ্যে না ঘি অ্যাড করবো। মানে ঘিটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, মানে আর কিছুই দরকার হবে না। এক থালা ভাত তোমরা নিমেষের মধ্যে শেষ করে ফেলবে এটা দিয়ে। ঘি, গরম মশলা দিয়ে দেবে। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি ঘি গরম মশলার কথা বলছি, আমার জিভে কিন্তু এখনই জল চলে আসছে। তো এভাবে তোমরা একবার করে দেখো, আর তোমরা কে কীভাবে করো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো দেখো এই রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর অন্যান্য রান্নাগুলো করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব না, সেগুলো দেখিয়ে দেবো কী কী রান্না করছি। আর এই দেখো এর মধ্যে কিন্তু আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। এখন একটু সিঁদুর পরে নেব, ফ্রেশ হয়ে নিয়ে একটু বসবো। তারপরে মেয়ে গেছে স্নান করতে, নীলাদ্রিরও স্নান হয়ে গেছে, তারপরে কিন্তু খেয়ে নেবো। আর কি কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। আজকে একটু সিম ভাজার, মানে সিমটাকে না লম্বা লম্বা করে রেখে তারপরে ভাজার একটু ইচ্ছে ছিল, কিন্তু কী হলো অনেকক্ষণ সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, আর যেন পারছি না, সেজন্য আর করলাম না। তো চলো হ্যাঁ দেখিয়ে দিয়েছে কী কী রান্না করেছি। এইটা উচ্ছে ভাজা করেছি আজকে। আর তো তখন দেখলেই ডিম ছানার যে ডালনা করেছি সেটা, আর এখানে ডাল করেছি, এখানে করেছি এটা দেখিয়ে দিলাম তখন। আর দুভাগে রেখেছি মেয়ের জন্য, আমাদের জন্য। এখানে করেছি বাটা মাছ, আর এখানে করেছি রুই মাছ। তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিও।